আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি আপনাদের জন্য আপনাদের পছন্দের সব শপিং ভিডিও অনলাইন শপ থেকে। আজকে যে ড্রেসগুলো দেখাবো অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কালেকশন থাকছে, একদম হিট কালেকশন। পুরোটা কটন বডির মধ্যে ডাবল শেডের উপর থাকছে, পুরোটা জুড়ে থাকবে এরকম গর্জিয়াস প্যাটার্নে কাজ করার ডলার প্লাস হচ্ছে জারি এবং হচ্ছে মাল্টি কালার সুতার উপর কাজটা থাকছে। এটা হচ্ছে ফুল বডিটা থাকবে, লম্বা পঁয়তাল্লিশ থাকবে, বডি থার্টি এইট থেকে ফর্টি সিক্স। এটা হচ্ছে ওড়নাটা চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়নার টাইপের থাকবে, অনেক সুন্দর থাকবে, সাইড দিয়ে টার্সেল থাকছে অ্যান্ড এটা হচ্ছে প্যান্ট থাকবে। এটার প্রাইস দিচ্ছে কত?
অনলি চোদ্দোশো
চোদ্দশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। এখন যেগুলো দেখাবো এগুলো অনেক সুন্দর থাকছে, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার থাকছে, পুরোটা থাকছে অনেক সুন্দরের উপর সুন্দর। দেখেন পুরো বডিটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর। এটা হচ্ছে নিচে দামান পোর্শনটা, ফুল বডিটা এরকম থাকছে। এটা হচ্ছে ওড়নাটা থাকছে, এটা প্যান্ট। এটার দাম দিচ্ছি কত?
চোদ্দোশো পঞ্চাশ
চোদ্দশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার চলছে। এটা লাইট ল্যাভেন্ডার এবং অনেক সুন্দর হচ্ছে ডিপ ম্যাজেন্ডার উপর কম্বিনেশন থাকছে, পুরোটা বডি জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকছে। এ দেখেন কাজটা কত নিখুঁত থাকবে, স্মুথ ফিনিশিং কাজ করা। এটা কিন্তু অনেক সুন্দর আড়ং নবরূপা বুটিক্স স্টাইলে থাকছে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে পিওর সুতি, পাঁচ হাত নামাজি ওড়না। এটা হচ্ছে প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট করা থাকছে, পিওর সুতি বডির উপর যারা জামা চাচ্ছেন তারা নিতে পারেন, বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
বারোশো পঞ্চাশ
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিতে হবে। লাইক নিয়ে তো কিপটামি করেন কেন আমি বুঝি না আপুরা, বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন। এইটা দেখেন ফুল মানে গলাটা জুড়ে এত সুন্দর কাজ করা, অনেক সুন্দর করে কাজ থাকবে। পুরো কম্বিনেশন গুলো আমি একশো একশো কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। পাশাপাশি হচ্ছে এগুলো অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র এই শোরুমে পাবেন, একদম ইউনিক, মানে কি বলবো।
বারোশো পঞ্চাশ
বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালার বডির মধ্যে অল ওভার লক করে কাজটা থাকবে, পুরো জামাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকছে। কাজটা কত নিখুঁত থাকবে, ডলার ওয়ার্ক করা থাকছে। এটাও আমরা আপনাদেরকে দিব সেল অফার কত?
মাত্র বারোশো পঞ্চাশ
বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এটা হচ্ছে প্যান্ট। হুম, এটার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারছেন কিন্তু ভিউয়ার্স। এখন যেটা দেখাবো এটা হচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর উপর থাকছে গ্রিনের combination. Wow, just wow, party wear একটা ড্রেস। এগুলোর দাম দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ
হুম, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, এটা স্কিন কালারের মধ্যে অনেক সুন্দর থাকছে। দেখেন গলাটা কত সুন্দর পিটানো কাজ করা, ফুল বডি জুড়ে এরকম পিটানো কাজ থাকছে। এটা আমরা দিচ্ছি নামমাত্র দামে কত?
চোদ্দোশো পঞ্চাশ
চোদ্দশো পঞ্চাশ টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন, এক পিসও নিতে পারছেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, গ্রিন কালার, অনেক সুন্দর থাকছে, মাল্টিমিনা করা। এটার প্রাইস দিচ্ছি কত?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এটা প্যান্টটা থাকবে, চোদ্দশো পঞ্চাশ টাকা নিতে পারছেন। হুম, এটা অনেক সুন্দর থাকছে, অনেক সুন্দর। পুরোটা বডি জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, ফুল বডিটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। এটা প্রাইস দিচ্ছি
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার চলছে, ক্লিয়ারেন্স সেল অফার। হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে পুরোটা জুড়ে। এটা একদম লাইট পিঙ্ক আপনার ইয়েলো কালার। দেখেন কাজটা কত নিখুঁত থাকবে, পুরো বডি জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা, এত সুন্দর একটা সফট কালার, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন ধামাকা অফার। এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা। দাম দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
একটার দামের সাথে আরেকটার দাম মিলবে না। হ্যাঁ ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, হোয়াইট কালার বডির মধ্যে অনেক সুন্দর থাকছে। এটা পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা প্রাইস দিচ্ছি কত?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। হ্যাঁ, এখন দেখাবো অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর কালার, শুধু সুন্দর না পুরো সুন্দর থাকছে। পুরোটা বডি জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকছে, ফুল বডি জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকছে। এটাও দাম দিচ্ছি কত?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। ওয়াও, সেল অফার চলছে, ঈদ ক্লিয়ারেন্স সেল অফার, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। হুম, এটা লাস্ট, মানে এই ভিডিওর লাস্ট প্রোডাক্ট হচ্ছে এটা। এটা পুরোটা এত পিটানো কাজ করা, মনে হচ্ছে প্রিন্ট করা না। আপনারা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি যে দেখেন এটা ভাজে ভাজে কাজটা আছে, এত সুন্দর সফট ম্যাটেরিয়াল উপর করা, হান্ড্রেড পার্সেন্ট কটন বডি। এটা প্যান্ট আর এটা হচ্ছে, সরি এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। জামার দামটা ছিল চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
শপিং বিডি অনলাইন শপ, এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।